আব্বা, আমার কিন্তু এবার বাইক কিনা দিতে হইবই। আমার সব বন্ধু বান্ধবের বাইক আছে, খালি আমারই নাই। তুমি কইতে পারবা আমার জীবনে কিছু দিছো? আমি আর কিছু জানি না, আমার বাইক লাগবো। আর তুমি কেমনে আনবা ওটা তোমার বিষয়, আর যদি না দিতে পারো, হ্যালো দাঁড়াইতাছি আমি, আজায় যাইতাছি, আয়া যেন দেখি বাইকের টাকা হয়ে গেছে। আর যদি না হইছে, কিরে বন্ধু কেমন আছস?
ধুর বেটা, আচ্ছা মাত্র বাইকটা দুই আনছি।
আমার বন্ধু বান্ধবের মধ্যে সবারই বাইক আছে, খালি হাবিবের নাই।
ওর আবার বাইক, তুই কোনোদিনও বাইক কিনতে পারবি না।
ওই থেকে দামি বাইক আমি কিনা দেখামো,
ভ্যান গাড়ি কিনা মুরুদ নাই, তিন মনে আমার দামি বাইক।
কিনা দেখামো তো করে আমি।
তুই জীবনে দামি বাইক কিনতে পারবি না। আমার কাছে একটা কম দামি বাইক আছে, তুই যদি দুই দিনের ভিতর টাকা ব্যবস্থা করতে পারস তাহলে আমি কথা বললে দেখতে পারি, এখন বাকিটা তোর ইচ্ছা।
আচ্ছা থাক তোরা। আব্বা কি ভাবলা? হ্যাঁ,
বাজান রে, তুই কেন বুঝোস না আমি টাকা পামু কই?
ওইটা তো আমার দেখা বিষয় না, তুমি কইতে টাকা আনবা ওইটা তুমি জানো। আমার বাইক লাগবো মানে লাগবো।
আমি এক জায়গায় কিস্তি চাইছিলাম, এখানে কিস্তি টাকাটা দেয় নাই। যদি কিস্তি টাকাটা পাইতাম তাহলে আমি তোর মোটর সাইকেলটা কিনে দিতে পারতাম।
তুমি কিস্তি করো না চুরি করো ওইটা আমার দেখার বিষয় না। আমার বাইক চাই মানে চাই, আর নয়তো। আব্বা তুমি কি আমার বাইক কিনা দিবা না?
বাইকের দাম তো মেলা টাকা, আমি এত টাকা কই পাবো ক? আর এই শেষ সম্বলে ভিটে বাইটুকু ছাড়া তো আমার কিছুই নাই।
দরকার হইলে তোমার এই বিটা বাড়ি বেচা দিবা, তাও আমার বাইক লাগবো। আর তুমি কেমনে দিবা ওটা তুমি জানো। বাইরে যাইতাছি, আয়া যেন দেখি বাইকের টেয়া হয়ে গেছে গা।
চাচা, আপনি বলে আমার ডাকছেন?
হ বাবা, শুনলাম তুমি নাকি বাড়ি কিনবা। আমি আমার এই বাড়িটা বিক্রি করবো।
কি কোন চাচা, আপনার শেষ সম্বলের ভিটে মাটিটা আপনি বেচে দিবেন?
কি করবো বাবা, ওনারা যে ধরছে, হ্যাঁ নাকি বাইক কিনে দিতাম, এর লাইগা জমিটা বেচতে হইতাছে।
সামান্য একটা বাইকের জন্য আপনি এই বাড়ি বেচে দিবেন?
আল্লাহ যদি বাঁচায় রাখে এরকম বাড়ি কিনতে পারবো, কিন্তু ওনাটা শক্ত পূরণ করতে পারবো।
আপনি যা ভালো মনে করেন চাচা, আপনি বসেন, আমি টাকা লইয়া আইতেছি।
আব্বা, ভাই আব্বা, আজকে যদি বাইকের টাকা ব্যবস্থা না হয় পুরো আগুন লাগাইয়া দিমু। আপনি কে? আব্বা কই?
এই নাও তোমার বাইকের টাকা, তোমার বাবা আমারে দিছে।
কি কইতাছেন? আব্বা টাকা দিছে? আজকে বাইক কিনা ফেলামু। আব্বা কই? আব্বা, ওই আব্বা,
দাঁড়াও, কই যাইতেছো?
ঘরে যাইতাছি।
এই বাড়ি তোমার বাবা আমার কাছে বিক্রি করে দিছে,
কি কইতাছেন? বাড়ি বিক্রি করে দিছে মানে?
আর এই বাড়ি বিক্রির টাকা এই টাকাটা।
আমি আব্বা লগে দেখা করবো। আব্বা কই? আব্বা,
দেখা করে কি করবা তুমি? তুমিও তোমার বাবার মর্মই বোঝো না। তোমার বাবাকে তুমি এত কষ্ট দিছো, এত কষ্ট দিছো, শেষ পর্যন্ত একটা বাইকের জন্য। আরে মিয়া, এমন হাজারটা বাইক তুমি কিনতে পারবা। আজকে যদি তোমার বাবার কিছু হয়ে যাইতো, পাইতা পাইতা তারে আর? শুধুমাত্র তোমার সুখের জন্য তোমার বাবা একমাত্র ভিটা বাড়ি সেটাও বিক্রি করে দিল। তুমি কিনা সেই বাবার লগে খারাপ ব্যবহার করো।
আমার বাইক লাগবো না, আমার আব্বার লগে আমার দেখা করতে দেন, আমার কিচ্ছু লাগবো না, আমার আব্বার লগে দেখা করতে দেন ভাই।
আব্বা, আমি আর কোনো বাইকে লাগে কিছু কমো না, তুমি আছো এটাই অনেক। আমার আমি বাইকে লাগে কিছু কমো না আব্বা, তুমি আমার মাফ করে মাফ করে দাও আব্বা।
সামান্য একটি বাইকের জন্য কখনো নিজের বাবা মাকে কষ্ট দিও না। এরকম হাজারটা বাইক তুমি কিনতে পারবে, কিন্তু বাবা মায়ের ভালোবাসা তুমি কিনতে পারবে না। বাবার টাকা নয়, বাবা থাকাটাই যথেষ্ট।